নমস্কার বন্ধুরা, শিশু সুরক্ষা দপ্তরে ক্লার্ক পদে নতুন কর্মী নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী এখানে আবেদন করতে পারবে। আবেদন পদ্ধতি সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে। বয়সসীমা কী চাওয়া হয়েছে, মাসিক বেতন কী দেওয়া হবে, সম্পূর্ণ বিস্তারিত বিষয় নিয়ে আজকের এই ভিডিওয়ে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আবেদন প্রক্রিয়া শুরু হচ্ছে, এখানে দেখতে পাচ্ছ ক্যান্ডিডেট can apply online, অর্থাৎ অনলাইনে আবেদন প্রক্রিয়া শুরু হচ্ছে 15/1/2025 থেকে 15/2/2025 পর্যন্ত এখানে কিন্তু আবেদন করতে পারবে। দেখো এখানে অনলাইনে কী কী ডকুমেন্ট আপলোড করতে হবে। Document to be upload at time of application, অর্থাৎ আবেদন করার সময় কী কী ডকুমেন্ট আপলোড করতে হবে। এজ প্রুফ হিসাবে এখানে birth certificate, admit card of Madhyamik exam, অর্থাৎ মাধ্যমিক এক্সামের অ্যাডমিট কার্ড কিংবা বার্থ সার্টিফিকেট কিংবা সেকেন্ডারি এক্সাম অর্থাৎ উচ্চ মাধ্যমিকের অ্যাডমিট কার্ড কিন্তু এখানে দিতে পারো। এরপর রেসিডেন্ট প্রুফ হিসাবে এখানে voter card, Aadhaar card, residential certificate এসব কিন্তু এখানে চাওয়া হয়েছে। অর্থাৎ এই তিনটির মধ্যে যে কোনো একটি দিয়ে কিন্তু আবেদন করতে হবে, অর্থাৎ যে কোনো একটি আপলোড করতে পারবে। এরপর দেখো এক্সপিরিয়েন্স ইন কম্পিউটার, অর্থাৎ কম্পিউটার সার্টিফিকেট এখানে চাওয়া হয়েছে। যে কোনো অর্গানাইজেশন ইনস্টিটিউট থেকে তোমাদের কম্পিউটার সার্টিফিকেট চাওয়া হয়েছে। এরপর দেখো work experience certificate if any, অর্থাৎ যদি এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকে তাহলে এখানে দিতে পারো এবং এক্সপিরিয়েন্স সার্টিফিকেট না থাকলেও কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর দেখো সাবমিশন অফ অ্যাপ্লিকেশন, তোমাদের কিন্তু এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে অ্যাপ্লিকেশন সাবমিশন করতে হবে এবং এখানে লাস্ট ডেট দেওয়া রয়েছে 15/2/2025 5:30 PM পর্যন্ত এখানে কিন্তু আবেদন করতে পারবে। এই অফিসিয়াল ওয়েবসাইটে যাওয়ার পর তোমাদের যেসব ডকুমেন্ট চাওয়া হয়েছে সেগুলো কিন্তু আপলোড করতে হবে এবং ফর্মটি অবশ্যই নির্ভুলভাবে ফিল আপ করতে হবে। ফর্মটি ফিল আপ করার পর তোমাদের নির্দিষ্ট টাইমের মধ্যে তোমাদের সাবমিট করতে হবে এবং তোমাদের একটি রিসিভ কপি দেওয়া হবে, সেটি অবশ্যই তোমাদের ডাউনলোড করে নিতে হবে। এছাড়াও এই নোটিশটি আমি হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। তোমরা যারা এখনও পর্যন্ত হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন না হয়ে থাকো অবশ্যই সকলে জয়েন হয়ে নেবে, কারণ সেখানে সমস্ত আপডেট সর্বপ্রথমে দেওয়া হয়ে থাকে। এখানে যে পোস্টে নিয়োগ করা হচ্ছে, name of the post bench clerk পোস্টে এখানে নিয়োগ করা হচ্ছে। এরপর দেখো এখানে এজ লিমিট দেওয়া রয়েছে, অর্থাৎ বয়স সীমা দেওয়া রয়েছে 21 থেকে 40 ইয়ারের মধ্যে ক্যান্ডিডেটরা এখানে কিন্তু আবেদন করতে পারবে এবং বয়সটি কাউন্ট করা হবে 14/1/2025 অনুযায়ী। এছাড়াও এখানে বয়সসীমা ছাড় রয়েছে। এরপর দেখো এখানে মিনিমাম এডুকেশন কোয়ালিফিকেশন, অর্থাৎ এখানে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে হায়ার সেকেন্ডারি, অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে। এরপরে দেখো নলেজ ইন the computer, অর্থাৎ এখানে কম্পিউটারের নলেজ বা অভিজ্ঞতা থাকতে হবে।
এই পদে তোমরা যারা আবেদন করে চাকরি পাবে তাদের মাসিক বেতন স্বরূপ 13,500 টাকা করে প্রতি মাসে দেওয়া হবে। এরপরে দেখো ডিটেলস অফ এক্সাম, অর্থাৎ পরীক্ষার বিস্তারিত এখানে দেওয়া রয়েছে। তো এখানে রিটেন এক্সামে এখানে থাকবে 80 নম্বর, দেখতে পাচ্ছ এখানে the written examination will be 80 marks, অর্থাৎ 80 নম্বর থাকবে। এরপর computer test will be 10 marks, অর্থাৎ 10 নম্বর এখানে কম্পিউটার টেস্টে থাকবে। এরপর দেখো ভাইভা ভয়েস টেস্টে এখানে থাকবে 10 নম্বর, অর্থাৎ টোটাল এখানে 100 নম্বরে পরীক্ষা হবে। এরপর তোমরা যারা রিটেন এক্সামে পাশ হবে তাদের কিন্তু কম্পিউটার টেস্টে ডাকা হবে এবং কম্পিউটার টেস্টে পাশ করলে এখানে কিন্তু ভাইভা ভয়েস টেস্টে তোমাদের ডাকা হবে। এরপর তোমাদের ফাইনাল মেরিট লিস্ট তৈরি করা হবে। এরপর দেখো এখানে সিলেবাস দেওয়া রয়েছে, সেটা কিন্তু রিটেন এক্সাম অর্থাৎ লিখিত পরীক্ষার সিলেবাস এখানে দেওয়া রয়েছে। English, Bengali, mathematics, general knowledge will be the syllabus, অর্থাৎ এখানে ইংলিশ থাকবে, বেঙ্গলি থাকবে, ম্যাথামেটিক্স অর্থাৎ অঙ্ক থাকবে, এরপর জেনারেল নলেজ অর্থাৎ সাধারণ জ্ঞান থেকে কিন্তু এখানে প্রশ্ন করা হবে। টোটাল এই সিলেবাস থেকে কিন্তু 80 নম্বর থাকবে। এই নোটিশটি পাবলিশ করা হয়েছে Government of the West Bengal, Office of the District Magistrate, Dakshin Dinajpur, অর্থাৎ দক্ষিণ দিনাজপুর থেকে এই নোটিশটি পাবলিশ করা হয়েছে। এরপর এখানে দেখতে পাচ্ছ বালুরঘাট সোশ্যাল ওয়েলফেয়ার সেকশন থেকে এই নোটিশটি পাবলিশ করা হয়েছে ডিস্ট্রিক্ট চাইল্ড প্রোটেকশন ইউনিট, অর্থাৎ জেলা শিশু সুরক্ষা ইউনিট থেকে এই নোটিশটি কিন্তু পাবলিশ করা হয়েছে। তো এই হলো আজকের গুরুত্বপূর্ণ আপডেট। আপডেটটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে এবং এই চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে বেল আইকন প্রেস করতে ভুলবে না। এবং এখনও পর্যন্ত আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন না হয়ে থাকলে অবশ্যই সকলে জয়েন হয়ে নেবেন, কারণ সেখানে সমস্ত আপডেট সবার প্রথমে দেওয়া হয়ে থাকে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।